হাটুভাঙ্গা বাজারের নতুন রাস্তা, হাটুভাঙ্গা রেল স্টেশন থেকে হাটুভাঙ্গা বাজার হয়ে গোবিন্দাপুর মোড়। আসসালামু আলাইকুম, আমি আছি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার পলাশতলী ইউনিয়নের গোবিন্দাপুর গ্রামের গোবিন্দাপুর মোড়ে। গোবিন্দাপুর মোড় থেকে হাটুভাঙ্গা বাজারে যাওয়ার যে রাস্তা, এই রাস্তাটি নতুন করে মেরামত করা হয়েছে। এরকম মেরামত হয়েছে এই রাস্তাটি আমি আপনাদেরকে দেখাবো। এই রাস্তা দিয়ে যাব হাটুভাঙ্গা বাজারে। আগে এই রাস্তাটি ছিল ইটের রাস্তা, পুরো রাস্তা ইটের ছিল না, কিছুটা রাস্তা ইটের ছিল, কাঁচা মাটির রাস্তা ছিল এটি। এই রাস্তা দিয়ে অনেকেই যেতে চাইতো না। এখন এই রাস্তাটি অনেক সুন্দর করে মেরামত করা হয়েছে। এখন এই রাস্তা দিয়ে আপনারা সুন্দরভাবে যেতে পারবেন হাটুভাঙ্গা বাজার এবং হাটুভাঙ্গা রেল স্টেশনে। আপনারা কে কে এই রাস্তা দিয়ে চলাফেরা করেছেন কমেন্ট করে জানাবেন। নতুন করে এই রাস্তাটি মেরামত করার পর কেউ যদি এই রাস্তা দিয়ে যাতায়াত করে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন এই রাস্তাটি কেমন হয়েছে। আমার কাছে অনেক ভালো লেগেছে এই রাস্তাটি, এই কারণেই আমি আপনাদের মতামত জানতে চাচ্ছি। গোবিন্দাপুর গ্রাম থেকে চলে এসেছি হাটুভাঙ্গা গ্রামে। এখান থেকেই হাটুভাঙ্গা গ্রাম শুরু। গোবিন্দাপুর গ্রামের মানুষের জন্য এবং হাটুভাঙ্গা গ্রামের মানুষের জন্য এই রাস্তাটি অনেকটাই উপকারে আসবে। চলে এসেছি হাটুভাঙ্গা বাজারের কাছে। এখান থেকেই হাটুভাঙ্গা বাজার শুরু। আপনারা দেখতে পাচ্ছেন হাটুভাঙ্গা বাজারের দোকান দেখা যাচ্ছে। সামনেই হাটুভাঙ্গা রেল স্টেশন, বাজারের দক্ষিণ পাশেই হাটুভাঙ্গা রেল স্টেশন। আমি আপনাদেরকে হাটুভাঙ্গা রেল স্টেশন গিয়ে হাটুভাঙ্গা বাজারটি উপর থেকে ভিডিও করে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন হাটুভাঙ্গা রেল স্টেশন। হাটুভাঙ্গা রেল স্টেশনের ওভারব্রিজ থেকে আমি এই ভিডিওটি করেছি। উপর থেকে দেখাচ্ছি হাটুভাঙ্গা বাজার। হাটুভাঙ্গা বাজারটি আগের মতোই আছে, পুরাতন একটি বাজার হাটুভাঙ্গা বাজার। হাটুভাঙ্গা বাজারের সাপ্তাহিক হাট একদিন, বুধবার হাটুভাঙ্গা বাজারের সাপ্তাহিক হাট। অনেকেই হাটুভাঙ্গা বাজারে চলে আসে বাজার করার জন্য।